সামনে নিয়ে নাও।
তোমারটা তুমি এই জায়গায় নিয়ে নাও না, হ্যাঁ।
তার থেকে বেশি হলো গিয়ে হয়েছে মানুষ আসে পাট শাক যত বাট পারি হবে। যেমন বাবুল হলে ঘুরতেছে, লাগে তুই টিয়া লয়ে যা, আমার এটা দিয়া যা, আবার তুই আনগা গিয়া। সকাল তুই একটু একটু কাম করছি কইরা নাস্তা পানি রাইন্দা ইসি গরম কইরা ওকে শাক লয়ে বই শাকটি বাইছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা শুরু করতেছি হলো গিয়ে একদম কারের 10টা। তো যদিও ঘুম থেকে উঠেছি সকালে, সকালে উঠে অনেক কাজ করছি পাকঘরের, আরও অনেক কাজ আছে। আর আজকে খাবার বলতে পারেন রেডিমেড খাবার ওই। তো কালকের অনেক এই রান্না আর কি তরকারি বাকি আছে, যেমন এই বেগুন দিয়ে এই মুরগির কলাগিলা দিয়ে জারা দামের পানি কিন্তু তো রান্না করছি, ওইটা আছে, একটু মুরগির তরকারি আছে, কুসুদিনের ডাউল আছে, শুটকির ভর্তা আছে, খুদের ভাত রান্না করছি। তবে যাওয়ার কথা ছিল আজকে আমার শাহবাগ বারডেম হসপিটাল। সকালে ঘুম থেকে উঠছিও 6:45টার দিকে হও, পরে শরীর জানি কেমন লাগতেছে, পরে কাশ্মীর বাবা করতেছে, ভাই তোমার শরীর ভালো লাগতেছে না, আজকে যাইতে এমন কথা না, শুয়ে থাকো। তো তারপর আবার শুয়ে রইছি। তো তারপর 7:30 বাজে উঠে গেছে, আর ভালো লাগতেছে না, উঠে গেছে, উঠে হাঁটছি 45 মিনিট হাঁটছি আজকে, হাইটা কাজ শুরু করছি। তো কাজগুলো শেষ করে মাছ ভিজেছি, প্লাস তরকারিগুলো ফ্রিজতে বাইর করে গরম করছি, দুধের ভাত রান্না করছি। এখন এই যে এগুলো এটা ধুইছি, হাঁটার পর আগে এগুলো ধুইছি, কারণ হলো এটা না দিলে তো জোর না জ্বললে তো আর ই করা যাবে না, শাক রান্না করা যাবে না, ভিজলা হইব, পানি পানি হইব। এই জন্য আগে এগুলা ধুইছি, ধুইয়া পানি জড়ায় রাখছিলাম, তারপরে এখনও পানি রয়ে গেছে। তো যাই হোক, সকালে কাজকর্মগুলো তো শেষ হয়ে রেডিমেড খাবার সারাদিনই চলবে। এটার সাথে কি অ্যাড করবো নতুন এটাও দেখতে পারবেন। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেখার জন্য, আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো এবারের প্রথম আজকে পাট শাক খাবো। তো অনেকদিন ধরে ভাবতেছি পাট শাক খাবো, কিন্তু আজকে যে খাবো এটা ভাবি নেই। এই যে এটা মালঞ্চ শাক, এগুলো হলো এই টোকাইনা শাক, টাকা দিয়ে আর টোকাইনা শাক আমরা কিনে আনি।
বাটপারি সব জায়গায়।
এগুলো ওই যে ওই উঠেছে শাকের সাথে, এগুলো সব কাঁচিতে কাইটা আনে খালি শাক সহ করে। একদিন শাক নাই না দুগা ই করতো শুকাইতো। আগে তো এমন হয় নাই, আগে তো এমন হয় নাই, কি করতেছে না পাকতাছে।
ছিলে রাখি ফ্রিজে থই দিয়ে ফুটাই দিতেছে।
তো বন্ধুরা, এই যে রান্না করতে চলে আসলাম, অলরেডি বসাই দিছি এক পাশে ভাত, আর এক পাশে হলো এই যে রসুন, রসুনের কোয়াগুলো এই যে লাল লাল করে নিব, নিয়ে তারপর হলো পেঁয়াজ মরিচ দিব। এই যে পাঁচ শাকগুলো কাইটা নিচ্ছি, আমি তো কাটতারি নাই, ছিলাছিলি করছে কাটছি। এই পাট শাক জানেন এমন চিকন করে বলতো আমার বড় কি এমন চিকন, এটা কি কমো চুলও মনে হয় এত চিকন না।
আগে বলা হয়েছে, বলা হয়নি।
আমিও চাইলে বলতে পারতাম, কিন্তু হাত নেই না আমার।
আমাদের ওদিকে এভাবে খায় না।
সজনা পাতা এত সুন্দর।
আমাদের ওদিকে শাক এভাবে খায় না।
সিরা সিরা খায়, লম্বা লম্বা করে সিরা খায়, আমরা সিরা খাই না।
হ্যাঁ।
আমরা ঢাকা মেশে বইলা খাই, ঢাকার মেশে সিরা খায় না, লড়া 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 ঝড় ঝড় আমরা খাই না, ঘাস ঘুষ গাছের লাইন দেখা যায়, আমরা এমনি খাই না। তো যাই হোক, এই যে রসুনের গুলা বাদামি কালার হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। এই আর মায় তো পাঁচ তেলই দেয় না,
হ্যাঁ।
তেল দেয় না, মজা লাগে এটা বেশি। গত বছর দেখছেন না খাইছি। বুঝছেন, তেল ছাড়া পাশা কুড়ি এক স্বাদ, আর তেল দিয়ে ওই এই দুই এক স্বাদ, এক একটা স্বাদের এক একটা গুণ এক এক রকমের। কাশপিয়া 12টা 5 মিনিট বেজেছে, গোসল করো, আসো গোসল করলে এবার। ও না না না, ভর্তা খাইলো, এত পানি উঠে এটা দিয়ে দিলি। হ্যাঁ, ওটা কি একটা গইলা গেছে? টাকাটা একসাথ মরিচ টালবেন কি? ও ভাত উঠান নেই হনো, আর এটা তো মুছতে হইব, ভাতের মার পড়ছে দি। আল্লাহ, মুছছিলাম কি কো সোফা কো ই কো মুসুনিটা কো। বন্ধুরা ভাত হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ, তারপর হলো রসুন, পেঁয়াজ, এগুলো টাইলা নিচ্ছি। তো এখন হলো গিয়া খালা এই যে আম পড়তাছে, আমের ভর্তা খাইবো। আর হঠাৎ করে সকালে রোদ ছিল, তারপর মাঝখানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টির ফুটো পড়ছে, আবার এই যে রোদ উঠে গেছে। হ্যাঁ, কি অবস্থা! তা আল্লাহ পারে নাকি? আল্লাহর কাছে সবই, আল্লাহ সম্ভবকে অসম্ভব করতেও পারে, অসম্ভবকে সম্ভবও করতে পারে। তো যাই হোক, এখন রান্না বান্না সব কমপ্লিট, এখন গুছু করবো ভর্তা খাইয়া, আমের ভর্তা খাইয়া। এই পাশটা মুছলাম, কারণ ভাতের ঠিকাটা উঠাবো।
একটু লন, আর একটা লন। এই ভর্তা কত দূর দেন না, ওটা তো গই লাগে সাক্কারে। আম ভর্তা করবো, এই যে মহিষ টালছি, এটা ই হোক মসমস হোক। এই যে আম পলছে, এই যে মহিষ টালছি, এটা মসমস হইলে পরে। ওইটা ওই তোমার খালা করতে দিছিল ওইটা। আর এটি হ কাইটা থুয়া দেন, ডাইলে উডিলে খাইলাম, এই শেষ। আর আর না তুলে হ্যাঁ, এটি হইব।
মোবাইল কইরে।
আচ্ছা দেন থেকে মনে ওই যে চামিচটা আছে এলো। দেন।
লাল।
আজকে কিসের আয়োজন?
করে লিখুন পাকনা দুইটা না তিনটা?
দুইটা দুই লইছে আর চারটা লইছে নাকি?
আমরা 7টা 8টা।
ইয়া, ছোড়াম। কি করে এটা?
এই গড়া বেশি।
বড় বেশি মানে এমনি আইব যে কাইটা তো সেটা আয় আছে, কিন্তু এমনি ভর্তা বানায় খাইলে আইনি।
যেটি গাড়ি রাখছো এটি কি চলবো?
পছন্দ দেবো কেটে ওই যে আর
ওই বলা।
বড় ভালো দিছে, খাইতে না অনেক টক।
বড়াতে করবো, বড়ার মধ্যে কিচ্ছু দেয় না।
বড় খাইতাম।
আর একদিন করে দিতে দিছে তিন নাম করলে আসছে ডবল হয়েছে।
ওটা ওগুলো বুঝতে লো।
কি হয়েছে গো? কি না ডাবল কি?
মোটা টাকা কষি গেলে নাই, ও ভালো কথা, এটা চিলাই ভাইয়া।
না না।
ওইটা তো।
না, অর্ডার দিতাম।
এই কি কয় না ভাই।
না, ওই আমার মা রে, ওরে দিয়া।
চুপ লাগে পাগল।
একটু তো।
হইছে।
এই বলছি কি?
তুই খাবি এনি আর কাকু না খাইবো
অনেক তো। করবো তো এখন খাইতো না, ওই জ্বালা পড়ছই। একটু বেশি জাল খাইলে আমার খবর হয়ে যায়। এর ভর্তা তুমি আর ভাত খাইতে না?
না।
দুধের ভাতে নিবা, ওরা সাথে দিয়ে দিই। তারপর বল তো যে একটার মধ্যে দুধের ভাত, একটার মধ্যে পোলাও, আরেকটার মধ্যে ভর্তা বানায় কাকনে লয়ে গেছে ঘুর পরে কোনো ওটাই খালি নেই। এত জিনিসপত্রের ভিতরে আবার এই খায় করিস না ভাতের। তো যাই হোক বন্ধুরা, বাইজে গেছে 3টা। আমি অলরেডি কাশ্মীর বাবার বাড়ছে খাইয়ে নিছি। আর মেয়ে যখন এই যে চিংড়ি মাছের ভর্তা বানাইছে তখন পাটা করে ভাত দিচ্ছে খালায় মেয়েরে, মেয়ে গোসল করে খাইছে। আর এখন এই যে রাশেদ খাবে আর কাশ্মীর বাবা খাবে। আর কৌশিক সকালে নাচতে গেছে 12টা বাজে। আর বড় ছেলে ওর বন্ধুর বাসায় গেছিলো রাত্রে, আসছে, আইসা ঢুকছে কখন খায় ঠিক ঠিকানা নাই। তো যে রাশেদ আর কাশ্মীর বাবা খাইলে খাওয়া শেষ আমাদের দুপুরে। তো আমি অলরেডি খেয়ে নিচ্ছি। অন্ধকার, আইপিএস এমনি লাইটটা তো আইপিএস লাইটটা আছে, এই পাশে তো যাইতে পারতাম না, ধরাই দাও।
আজকে পাট শাক প্রথম খাইলাম। আর শাক যেই শাকই খাও না কেন দাঁতের মধ্যে থাকবে ভাই যেটা।
তা তো অবশ্যই।
বছরে প্রথম আজকে শাক খাইলাম, ভালো লাগছে আমার কাছে। আমি এরা সব বসে আমার বাপ মেয়ে রাশেদ সবাই চলে গেছে আগে আমার ফালায় রেখা। এখন আমি সবার পিছে। ওই যে ফোন দিয়ে ফেলাইছে, যাও যাও, ওই যে ফোন দিতে তাড়াতাড়ি যাও। সূর্য অস্ত যাচ্ছে।
হ্যাঁ,
সূর্য দেখো না অস্ত যাচ্ছে, আর কি ডুবতেছে আস্তে আস্তে। দেখো না কেমন দেখা যাচ্ছে সূর্য।
সূর্য লাগে যাইতাছে।
ও সূর্য আমরা যতটুকু যাবো সূর্য আমাদের সাথে অতটুকুই যাবে না। কাশপি এদিকে আসো। তো বন্ধুরা কাশপিয়ার বাবা এই জুতার দোকান ঢুকছে, পাও নাই? এইখানে না দেখছি ছিল। তো আমরা গেছি আরেক জুতার দোকানে, তো আইসা দেখে এই দোকানে নাই। তো মোবাইল তোমার কাছে না?
আমার কাছে
মোবাইল তো আর কাছে থাকলে ফোন দিতে পারতাম। আসুক তো এই গুইরা কই থেকে আসে। এমনি ওই দিক থেকে ওইটাতে বাইরে এসে পরে দেখছি এইখানে দোকানে, এই দোকানে তো দেখছি।
জুতা দেখছি একটু আগে, দেখে পরে কই দিন বাইরে আমি দিকে আসছি।
তো কই গেছে, কোদিকে গেছে? ওই কোনার দোকানে গেছে না আসো দি। তো বন্ধুরা বাজে এখন জানেন কয়টা? রাত 10টারও বেশি। তো যাওয়ার কথা ছিল এক জায়গায়, চলে গেছে আরেক জায়গায়। তো আপনাদের সঙ্গে বলিনি আমি কোথায় যাব। তো হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে যাওয়া। বলছিলাম একটু ভাবছিলাম উত্তরাতে যাব, তো উত্তরাতে যাই নাই। তো গিয়েছি হলো গিয়ে যমুনায়। মেয়ের বায়না, মেয়ে খাবে বাইরে যা, বিএফসিতে খাবে, জোসা খাবে, অনেক বায়না। তো কাশ্মীর বাবা বলতেছে মেয়ের যদি এত বায়না, চলো মেয়েকে নিয়ে যমুনায় যাই, যমুনায় তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে পাঠাই দিয়ে আমি আমার কাজটা উত্তরা থেকে সেরে আসবো, তুমি অন্যদিন যাইও। তো যাই হোক উত্তরাতে এই যমুনায় গেলাম, খাওয়া দাওয়া করলাম, কী করলাম না করলাম কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তবে আজকের ভিডিওতে আপনি তেমন কিছু দেখতে পারবেন না, এই দেখতে পারবেন কালকের ভিডিওতে, নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো আজকের সারাদিনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর ঘরে প্রচুর পরিমাণ কাজ, ঠিক আছে? আসছি, ছেলে মেয়েরা খাওয়া দাওয়া করছে, আসার পর খাওয়া দাওয়া করছে বলতে কি, এই যে এত জুসা খাইছি, তারপরে ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, ওইটা নয় আপনারা কালকের ভিডিওতে দেখেন। আর হলো গিয়ে কি জানি বলে, বিএফসি থেকে বিএফসিতে আমরা খাইছি সবাই, আবার বাসার জন্য নিয়ে আসছি, ওইটা আবার মেয়ে আইসা খাইছে, ওখানে মেয়ে এক পিস খাইছে, বেশি খাইতে পারেনি, ওই যে জুসা খাইছে যার কারণে। তো আইসা আবার এই যে মেয়ে এই খাইলো, এই যে প্লেট এখানে এখনও মেয়ে খাইলো, ছোটো ছেলে খাইলো, বড় ছেলে নিয়ে গেল। তো এখনও আরও আছে, কয় পিস আনছে আমি জানি না সঠিক। তো 6 পিস আনছে, আমরা ওইখানে খেয়েছি, আবার 6 পিস নিয়ে আসছে। তো এখন আমরা 60 টাকা না 70 টাকা থেকে বিএফসির এই মুরগির পিসগুলো খাওয়া শুরু করছি, এখন 130 টাকা না কত করে জানি। তো যাই হোক, যত দামই হোক খায়া যেহেতু একবার এই শিখে গেছি, মজা পেয়ে গেছি, এটা খাবোই। আমরা উত্তরাতে কিংবা এই যমুনায় গেলে এই খাবারগুলো বেশি খাই, জুসা, চাউমিন, তারপর হলো গিয়ে এই বিএফসির এই খাবারগুলা, বার্গার, এগুলোই বেশি খাই। তো আজকে চাইছিল কাশ্মীর বাবা বার্গারও নিয়ে আসতে, আমি বলছি একদিনে এত কিছু দরকার নাই, যা খাইছি আর জানিস এটাই হবে, অন্য আরেকদিন এসে আরেকদিন নেওয়া যাবে। তো যাই হোক, আজকে এগুলো করেই বাসায় আসলাম। বাসায় প্রচুর কাজ, এখনও জামা কাপড় চেঞ্জ করে নিই, জামা কাপড় চেঞ্জ করবো, করে তারপরে মুখ টুক এগুলো ধুবো, তারপর শুয়ে থাকার চিন্তা ভাবনা আছে একটু তাড়াতাড়ি। কারণ হলো আজকে বাদাম যাওয়ার কথা ছিল, যাইতে পারি নাই। কালকে হলো গিয়ে বাদাম যাইতেই হবে। গত শনিবারে যাওয়ার ডেট ছিল, আজকে শনিবার 8 দিন না বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে, আজকে 10 দিন, আজকে শনিবার হচ্ছে 10 দিন। তো যাইতে পারিনি গতকালকে, সমস্যা নাই, 15 দিন পরে গেল সমস্যা নাই। তবে আমি সবসময় সময়ের কাজ সময় করতে ভালোবাসি, পছন্দ করি, যদিও লেট হয়ে গেছে। ও যে আমার বাবার বাড়ি দৌড়াদৌড়ি করছে একটু ব্যক্তিগত কাজে, তারপর আমার চাচাতো ভাইয়ের ছেলেটা মারা গেল, ওইখানে গেলাম। তো সব কিছু মিলে গেলে আর কি এই একিস্তা যাওয়াটা একটু লেট হয়ে গেছে। তো কালকে যাবই, তো ইনশাল্লাহ কালকে এই আর কি বারডেম হসপিটালে যাব। আর আজকে এই যমুনাতে গিয়ে কী করছে না করছে সব কিছু মিলিয়ে এই ভিডিওটা দেখতে পারবেন নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। ঠিক আছে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।